কোচবিহারে শুট আউট, শাসক দলের পঞ্চায়েত প্রধানের ছেলেকে শুট আউট করা হয়েছে, কি বলবেন?
দেখুন, আজকে যে পশ্চিমবাংলায় তথা কোচবিহার জেলায় এখানে তো আইন বলে কিছু নেই, দিনের বেলায় শুট আউট, প্রধানের ছেলে শুট আউট হয়েছে, আমরা খবর পেয়েছি। এবং পরিষ্কার আমরা যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে তাদের মধ্যে দুটো গোষ্ঠীর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। একদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক একটা গ্রুপ, অন্যদিকে প্রাক্তন জেলা সভাপতি এবং বর্তমানে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবি ঘোষ তার একটা গ্রুপ। এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, দুই গোষ্ঠীর মধ্যে তাদের আজকে এই দ্বন্দ্ব এবং এই গুলিকাণ্ডটা হচ্ছে এই গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তো সম্ভবত আজকে মানুষ যেটা দেখছে যে এখানে আইনের শাসন নেই, আর আইনের শাসন না থাকার দরুন আজকে এই অধপতন, সাধারণ মানুষের কাছে চলে যাচ্ছে বোমা বন্দুক, এটা সারা কুচবিহার জেলা জুড়ে আমরা দেখছি। তো আজকে তৃণমূল মারছে, তৃণমূল মরছে।
এই যে দিনের বেলা শুট আউট করা হচ্ছে, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমি তো বললাম যে যদি আইনের শাসন ঠিক থাকতো তাহলে এত সাহস পেত না। আইনের শাসন নেই বলেই তো আজকে এই সমস্ত ঘটনা ঘটছে। পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেই। এবং আমি এটাও বলে দিচ্ছি যে শুট আউটটা হয়েছে উপযুক্ত ব্যবস্থা নিয়ে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের তদন্ত করে বের করে তাদের উপযুক্ত কঠোর শাস্তির ব্যবস্থা করা গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তো সম্ভবত আজকে মানুষ যেটা দেখছে যে এখানে আইনের শাসন নেই, আর আইনের শাসন না থাকার দরুন আজকে এই অধপতন, সাধারণ মানুষের কাছে চলে যাচ্ছে বোমা বন্দুক, এটা সারা কুচবিহার জেলা জুড়ে আমরা দেখছি। তো আজকে তৃণমূল মারছে, তৃণমূল মরছে।
এই যে দিনের বেলা শুট আউট করা হচ্ছে, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমি তো বললাম যে যদি আইনের শাসন ঠিক থাকতো তাহলে এত সাহস পেত না। আইনের শাসন নেই বলেই তো আজকে এই সমস্ত ঘটনা ঘটছে। পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেই। এবং আমি এটাও বলে দিচ্ছি যে শুট আউটটা হয়েছে উপযুক্ত ব্যবস্থা নিয়ে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের তদন্ত করে বের করে তাদের উপযুক্ত কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।